Hello everyone, Al Iqra Study পয়েন্টে সবাইকে welcome, শুভেচ্ছা। আজকে আমাদের টপিক হলো জিকে টপিক রিভাইজ, অর্থাৎ জিকের যে টপিক, অর্থাৎ যে চ্যাপ্টার সমূহ আছে, এগুলো আজকে রিভাইজ করব, ধারাবাহিকভাবে রিভাইজ করব। প্রায় 50 থেকে 60টি চ্যাপ্টার টপিক আছে। এই চ্যাপ্টার টপিক থেকে কোয়েশ্চেন স্বাভাবিকভাবে এক্সামের মধ্যে এসে আসে। আজকে দেখা যাক নাম্বার 1, ভারতের সাগর তীরবর্তী শহরসমূহ রাজ্য। ভারতের মধ্যে কোন জায়গার সাগর তীরবর্তী, অর্থাৎ কোস্টাল স্টেট কয়টি আছে, কোস্টাল স্টেটের মধ্যে কোন জেলাটি, কোন রাজ্য জায়গাটি কোস্টাল এলাকার মধ্যে, এইরকম কনসেপ্ট। নেক্সট হলো কে কার রাজসভার মন্ত্রী ছিলেন, হ্যাঁ, কে কার রাজসভার মন্ত্রী ছিলেন, অর্থাৎ ভারতবর্ষে অনেক রাজাগণ রাজত্ব করেছেন, তাদের রাজাদের মন্ত্রী থাকতেন আগেকার দিনে, কে কার রাজসভার মন্ত্রী ছিলেন। নেক্সট হলো কোন রাজার সময় কোন বিদেশি পর্যটক ভারতে এসেছেন। ভারতে বিভিন্ন সময় বিদেশ থেকে চীনা পরিব্রাজক এসেছেন, আরব থেকে এসেছেন, মরক্কো থেকে এসেছেন, বিভিন্ন দেশ থেকে এসেছেন। কে কোন দেশ থেকে এসেছেন এবং কার সময় এসেছেন, এই ধরনের ধারণা, কনসেপ্ট। নীতি আয়োগ সম্পর্কে, অর্থাৎ নীতি আয়োগ জিনিসটি কি? নীতি আয়োগ হলো একটি, নীতি আয়োগ ভারতের প্রধানমন্ত্রী 2015 সালে পরিকল্পনা আয়োগের পরিবর্তে নীতি আয়োগ গঠন করা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী হলেন নীতি আয়োগের চেয়ারম্যান, এইরকম। নেক্সট হলো অক্ষাংশ, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা, ল্যাটিটিউড লংগিটিউড সম্পর্কে কনসেপ্ট। নেক্সট হলো বায়ুমণ্ডলের স্তরসমূহ। বায়ুমণ্ডলের স্তরসমূহ অর্থাৎ ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এইরকম বায়ুমণ্ডলের যে কয়টি স্তর আছে, এই স্তরগুলি নিয়ে আলোচনা, স্তরসমূহ, এই স্তরগুলি থেকে কোশ্চেন আসবে। নেক্সট হলো ভারতের বিভিন্ন রাজ্যের খাদ্য বা পরিবেশন, ভারতের কোন রাজ্যে কোন খাদ্য পরিবেশন করা হয়, এটা নিয়ে আসবে। নেক্সট হলো ভারতের নদীসমূহের উৎপত্তি ও পতনস্থল, ভারতের কোন নদী কোন জায়গা থেকে উৎপত্তি হয়েছে, কোন রাজ্য থেকে উৎপত্তি হয়েছে, কোন নদী সবচেয়ে লম্বা, কোন নদী উপনদী কোনটি, উত্তর পাড়ের উপনদী কোনটি, দক্ষিণ পাড়ের উপনদী কোনটি, কোনটি বঙ্গোপসাগরের মধ্যে পতিত হয়েছে, কোনটি আরব সাগরের মধ্যে পতিত হয়েছে, এরকম কনসেপ্ট। কোন নদী পেরেনিয়াল রিভার, অর্থাৎ পেরেনিয়াল নন পেরেনিয়াল হলো হিমালয় রেঞ্জ থেকে যেটা উৎপত্তি হয়েছে তাকে বলা হয় নন পেরেনিয়াল রিভার। আর পেরেনিয়াল নন পেরেনিয়াল যেটা সারা বছর যেটার মধ্যে জল, এরকম একটা কনসেপ্ট আছে। যাই হোক, এই থেকে আসবে। ব্রহ্মপুত্র নদী সম্পর্কে তার সেতু সমূহ, ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি কোন জায়গা থেকে হয়েছে, কোন জায়গা কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, কোন কয়টি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত অতিবাহিত হয়েছে ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র নদীর সেতু সমূহ নিয়ে আলোচনা আসবে। ব্রহ্মপুত্রের সবচেয়ে লম্বা সেতু কোনটি, সবচেয়ে পূর্ব দিকের সেতু কোনটি, ব্রহ্মপুত্রের সবচেয়ে পুরাতন সেতু কোনটি, রেল কাম রোড ব্রিজ কোনটি ব্রহ্মপুত্র সেতুর উপরে, এইরকম ব্রহ্মপুত্র নদীর উপরে এইরকম কনসেপ্ট থেকে কোয়েশ্চেন আসবে। নেক্সট হলো উত্তর পূর্ব রাজ্য সম্পর্কে তার বিভিন্ন উপাদান সমূহ। উত্তর পূর্ব রাজ্য অর্থাৎ নর্থ ইস্টে যে কয়েকটি সাতটি আটটি রাজ্য আছে, সিকিম সহ আটটি রাজ্য, এই আটটি রাজ্য সম্পর্কে সাহিত্য থেকে আসবে। এই আটটি রাজ্যের মধ্যে ন্যাশনাল পার্ক থেকে আসতে পারে, বিমানবন্দর থেকে আসতে পারে, জাতীয় ফুল থেকে আসতে পারে, জাতীয় গাছ থেকে আসতে পারে, জাতীয় পশু থেকে আসতে পারে, কোন জায়গায় কি আছে সব এই জায়গায় কিছু এই সব কিছু আসতে পারে। নেক্সট হলো নাম্বার 11, আসামের বিভিন্ন প্রতিষ্ঠান সমূহ, আসামের কোন জায়গায় কোন প্রতিষ্ঠান আছে, কোন জায়গার মধ্যে মন্দির আছে, কোন জায়গার মধ্যে ন্যাশনাল পার্ক আছে, কয়টি ন্যাশনাল পার্ক আছে, হ্যাঁ, কে কোন মন্দিরটি নির্মাণ করেছেন, কোন কোন মন্দির সবচেয়ে বড়, হ্যাঁ, মাজুলি আইল্যান্ড এর মধ্যে, মাজুলি আইল্যান্ড আসামের কোন ডিস্ট্রিক্টের মধ্যে আছে, এইরকম কনসেপ্ট আসবে। ভারতের কোন রাজ্যে কতটি বিধানসভা আছে, ভারতের মধ্যে সবচেয়ে বেশি বিধানসভা কোন রাজ্যের মধ্যে আছে, সবচেয়ে কম বিধানসভা কোন রাজ্যের মধ্যে আছে, কোন রাজ্যের মধ্যে কোন সরকার, কোন দল সরকার করেছে, এরকম কনসেপ্ট আসবে। হ্যাঁ, যে সংবিধানের ধারা ও তপশিল সমূহ, সংবিধানের কয়টি ধারা আছে, হ্যাঁ, প্রথম 1 থেকে 32টি ধারা, এইগুলোর থেকে স্বাভাবিকভাবে এক্সামের মধ্যে কোয়েশ্চেন আসে ধারা সমূহ। নেক্সট হলো সংবিধানের তপশিল সমূহ, অর্থাৎ 12টি তপশিল আছে, প্রথমে 8টি ছিল, পরে 12টি হয়েছে। এই তপশিল কোন তপশিলে কি বলা হয়েছে, এরকম কনসেপ্ট থেকে আসবে। আজকে আমি এই ক্লাসকে 13 নম্বর পর্যন্ত সমাপ্ত করলাম। পরবর্তীতে ধারাবাহিকভাবে আমি প্রায় 50টি টপিক এখানে আলোচনা করব। Thank you.